ভোট দিও কেতলি মার্কায়, এ মার্কা জনগণের। মাওলানা হুসামুদ্দিন দোয়া প্রার্থী সকলের। ভোট দিও কেতলি মার্কায়, এ মার্কা জনগণের।
আসসালামু আলাইকুম। ভোট দিও কেতলি মার্কায়, এ মার্কা জনগণের। মাওলানা হুসামুদ্দিন দোয়া প্রার্থী সকলের। ভোট দিও কেতলি মার্কায়, এ মার্কা জনগণের। মাওলানা হুসামুদ্দিন দোয়া প্রার্থী সকলের। মাওলানা হুসামুদ্দিন। জনগণের মনের কথা সংসদেতে হোক বলা, মানব সেবায় ছোট সাহেব ফুলতলির পথ চলা। জনগণের মনের কথা সংসদেতে হোক বলা, মানব সেবায় ছোট সাহেব ফুলতলির পথ চলা। সবার দুয়ায় কেতলি প্রতীক, হাসবে হাসি বিজয়ের। ভোট দিও কেতলি মার্কায়, এ মার্কা জনগণের। মাওলানা হুসামুদ্দিন দোয়া প্রার্থী সকলের। ভোট দিও কেতলি মার্কায়, এ মার্কা জনগণের। মাওলানা হুসামুদ্দিন। এমন সোনার মানুষ খুঁজে পাবে কি ভাই আর? জয়মালা পরাতে গলে কেতলিতে সিল মারো। এমন সোনার মানুষ খুঁজে পাবে কি ভাই আর? জয়মালা পরাতে গলে কেতলিতে সিল মারো। কেতলি এবার আশার প্রতীক জকিগঞ্জ কানাইঘাটের। ভোট দিও কেতলি মার্কায়, এ মার্কা জনগণের। মাওলানা হুসামুদ্দিন দোয়া প্রার্থী সকলের। ভোট দিও কেতলি মার্কায়, এ মার্কা জনগণের। মাওলানা হুসামুদ্দিন দোয়া প্রার্থী সকলের।
এবার আমরা কেতলি মার্কার স্লোগান একটু ভিন্নভাবে দিব ইনশাআল্লাহ।
বলেন ও ভাই মার্কাটা কি? কেতলি, কেতলি। বলেন ও ভাই মার্কাটা কি? জনগণের মার্কাটা কি? জকিগঞ্জ আর কানাইঘাটে, গ্রামগঞ্জে বাজার হাটে, জকিগঞ্জ আর কানাইঘাটে, গ্রামগঞ্জ আর বাজার হাটে, সব মানুষের মুখে মুখে, সব মানুষের মুখে মুখে, প্রার্থী যেজন সুখে দুঃখে, ছোট সাহেব ফুলতলির, গরিব দুঃখী মেহনতির, 7 তারিখের নির্বাচনে, মার্কা সবার আছে মনে। ও জনগণ বলেন দেখি, যোগ্য প্রার্থীর মার্কাটা কি? বলেন ও ভাই, মার্কাটা কি? জনগণের মার্কাটা কি? জকিগঞ্জ আর কানাইঘাটে, গ্রামে গঞ্জে বাজার হাটে।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট 5 আসনের, অর্থাৎ কানাইঘাটে।
আরে ভাই, আমাদের কোনো মার্কা আছে কি? সেই মার্কা যাইবে এবার, জিতবে এবার। 7 তারিখে আরে উলামার জকিগঞ্জে, কানাইঘাটে আমজনতার গরিব দুঃখীর ইনশাআল্লাহ জিতবে এবার। কেটলি, কেটলি জিতবে এবার। 7 তারিখে ভোট দেব। জোয়ার উঠেছে কানাইঘাটে, জকিগঞ্জে, জিতবে এবার।
শাহেদ মুশাররফ কটাই মিয়া সহ ওনার নাট্য কর্মবৃন্দরা সবাই কিন্তু এখানে ছুটে এসেছেন আজকের আল্লামা হুসামুদ্দিন
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জনাব মোশাররফ হোসেন কটাই ভাই। ওনাকে আমি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পীর মুর্শিদ ফুলতলি সাহেবজাদা জনাব হুসামুদ্দিন সাহেবের সমর্থনে, কেতলি মার্কার সমর্থনে আজকের এই সড়কর বাজারের নির্বাচনী আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট আমার পিতৃতুল্য মুরব্বিয়ান ও যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে সিলেট ছয়টা আসন, এর মধ্যে হইল গিয়া সিলেট 5, কানাইঘাট জকিগঞ্জ। আমরা যদিও আমি সিলেট দক্ষিণ সুরমার একজন মানুষ, সিলেট 3-র, আর আমার মুর্শিদ বাড়ি এই ফুলতলা জকিগঞ্জ, ফুলতলি। আর এখানে আমরার যে সাহেবজাদা পড়াইছইন, এই ছয়টা আসনর মাঝে অন্যতম একজন প্রার্থী আমরার হুসামুদ্দিন সাহেব। আপনে যেবায় নিয়াও কম্পেয়ার করউক্কা, এই মানুষটার লাগিয়া, এই মানুষটার কোনো তুলনা নাই, এই মানুষটার লগে কেউ কম্পেয়ার করার মতো নাই। যার কারণে মনর টানে আজকে কাজ বন্ধ রাখিয়া আমি আমার পুরা টিম লইয়া আপনারার দরজাত আইছি। অউ কারণেও আইছি যে কোনো জমিনেও যদি আপনারা ধান রুইন, তারপরেও চুচা থাকে, আগাছা কিছু থাকে, থাকতেও পারে। নির্বাচন আইছে, সব যে আপনার লগে থাকবো, আমরার লগে থাকবো, এমন কোনো কথা নাই। আর যারা আমরার লগে নাই, অউ এরা দুই চাইরজন মানুষরে বুঝাইবার লাগি আইছি। এই ফ্যামিলিটা কি আসলে নির্বাচন করার কথাও নাই, বিগত দিন কেউ করছইন না। বর্তমান দেশর পরিস্থিতি এবং সমাজর পরিস্থিতি দেখিয়া সাহেবজাদায় মতামত দিছইন, আর দিছইন আপনার আমার কথা চিন্তা করিয়া, দেশর ভবিষ্যতর কথা চিন্তা করিয়া, আগামী প্রজন্মর কথা চিন্তা করিয়া, তার নিজের কোনো স্বার্থে নাই। আর ই সাববার থাকি শুধু আমরা জীবনে আইয়া নিলাম, কিচ্ছু দিতাম পারলাম নি? আপনারা যারা যাইরা, এরা কেউ দিতাম পারলাম নি? ইন থাকি সারা জীবন নিলাম। বড় সাবে খানকাত বইয়া দুই চাইরটা কথা কওয়ার পরে কইতা বা কইন, খাইয়া যাইও। ও কে খাবাইতো, কে দিত, কই থাকি আইতো, ইটার কোনো চিন্তা নাই, খাইয়া যাইও। মেহমান যারা আছো, খাইয়া যাইও, যারা যাইতে পারতা নায়, থাকি যাইও, সকালে যাইবায়। এই যে একটা ফ্যামিলি, আর এই ফ্যামিলির মানুষ আজকে ভোট চাওয়ার লাগি বার অইতা নি, আমরা নিয়া দিতাম আছলাম। তো যারা হয়তো যারা মন কুতাকুতিত আছইন, সিলেটি ভাষায় কইরাম, আপনারারে অনুরোধ করমু, আর কুন্তা চিন্তা করইন না যান, এক বাক্যে আপনারা কেতলি মার্কাত ভোট দেউক্কা 7 তারিখ। কারণ আপনারা যে প্রার্থী পাইছইন, আমরা সিলেট তিনো যদি পাইতাম, মাথাত লইয়া আটলাম অনে, মাথাত, মাটিত নায়, মাথাত লইয়া আটলাম অনে। আপনারারে অনুরোধ করমু, আপনারা আর দ্বিমত করতা না, সব আমরার লগে একমত অইয়া আগামী 7 তারিখ কেতলি মার্কাত ভোট দিয়া আমরার প্রার্থীরে জয়যুক্ত করতা।
আর আসলে আপনারারে দেখার লাগি আইছি। আমরার সাবর বর্তমান নির্বাচনী পরিস্থিতি কিতা একটু দেখার লাগি আইছি। আমি আপনারার গেছে দোয়া চাইমু, আপনারা আমরার লাগি দোয়া করবা, আমরাও আপনারার লাগি দোয়া করমু। বিশেষ করি আমরার প্রার্থীর লাগি দোয়া করবা, হুসামুদ্দিন সাবর লাগি, এই ফ্যামিলির লাগি দোয়া করবা। আমার কথা যদি ভুল ত্রুটি অইয়া থাকে, আল্লাহর ওয়াস্তে মাফ করি দিবা। আসসালামু আলাইকুম।
আরে ভাই, আমাদের কোনো প্রতীক আছে? ওই সেই প্রতীক। কানাইঘাটে, জকিগঞ্জে, চকবাজারে, ব্যবসায়ীদের, আলিম উলামার, গরিব দুঃখী, এতিম মিসকিনের, সবার মুখে, ঘরে ঘরে, জোরে বলো, একই সুরে, একই তালে, রাজপথে, সবখানে, সংসদে, মাইমপুরি, ফুলতলি, শরীফ আলী, উজিরপুরি। আরে ভাই, আমাদের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা। জোরে বলো। আরো জোরে। সংসদে, রাজপথে, আলিম উলামার, মাইমপুরি, চকবাজারের, ব্যবসায়ীদের, শরীফ আলী, ফুলতলির, সবার মুখে।